হে দীনবন্ধু,
হে বন্ধু, আমরা কিন্তু চলে এসেছি দমদম এয়ারপোর্ট। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি সিমলা মানালি।
ইয়েস, এবার কিন্তু আগে থেকে ব্লগগুলো একেবারেই শুরু করিনি, কারণ আমরা চাই না মেসি ব্যাপারটা হোক।
খুব এক্সাইটেড কিন্তু আমরা
এখান থেকেই কিন্তু একদম তোমরা আমাদের পুরো সিমলা মানালির ট্যুরটা পুরো ভালো করে ক্লিয়ার ভাবে দেখতে পারবে।
একদম। আমি বলে দিই, এখান থেকে আমরা যাব দিল্লি ফ্লাইটে করে, ওখান থেকে আমরা গাড়ি করে যাব সিমলা।
ইয়েস,
তারপর পরপর তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো, অলরেডি আমরা লেট হয়নি, আগে আগে পৌঁছেছি। যেহেতু হ্যাঁ যেহেতু ফ্লাইট বলে কথা, ঠিক আছে, লেট হয়ে গেলে পুরো একদম কেটে যাবে।
অতটা লেট হয়নি, মানে লেট হয়নি এইবার, কারণ আগের বার ডোমেস্টিকে একদমই একদম একদম। তো চলো ঝটপট করে ভিতরে যাওয়া যাক, এখনো কিন্তু অনেক কিছু চেকিং বাকি রয়েছে, ভিতরে না গেলে তাড়াতাড়ি করে একদমই হবে না।
চলো,
চলো।
এখানে কেন ওয়েট করছিস?
আরে এখানে ওয়েট করছি, এখন হবে ওয়েব চেকিং সবার প্রথমে, আর এখন লাগেজগুলো আমাদের দিয়ে দিতে হবে।
ইয়েস, মানে চেক ইন হবে, আমাদের যা লাগেজগুলো আছে সব আমরা চেক ইনে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি হয়
তাড়াতাড়ি চলে আসো, লাইন চলে এসছে। কি করছো তুমি? What are you doing?
এই তো আমি এত সুন্দর একটা গাড়ি চালাচ্ছি।
Yes yes, heavy লাগে কিন্তু এগুলো।
হ্যাঁ,
দাঁড়া, ওয়েট কর, ওয়েট। আমাদের চেক ইন কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ওয়েট করে রয়েছি ফ্লাইটের জন্য। আমাদের ফ্লাইট রয়েছে পাঁচটা ত্রিশে, আর আমরা দিল্লিতে নামবো আটটার সময়।
হ্যাঁ, পাঁচটা তিরিশ আর আটটার সময়, বেশিক্ষণ লাগবে না খুব একটা।
বেশিক্ষণ লাগবে না, তাও ভালো লাগছে, বেশ এক্সাইটেড আমরা, বেশ মজা লাগছে কিন্তু।
দারুণ মজা লাগছে আমার। আমার শুধু মনে হচ্ছে আমি কখন যাব, সেই বরফ এরকম হাত দিয়ে ধরবো।
চার তারিখ তো পাঁচ তারিখে বরফ তুই দেখতে পাবি, শিওর।
শিওর, চলো, তোর কথাই যেন থাকে রে।
আলাদাই মজা। আর যদি স্নোফল হয়ে যায়, তোমরা একটুখানি প্রে করো যাতে আমরা স্নোফল দেখতে পারি, কারণ পাহাড়ে এর আগে পাহাড়ে এর আগে আমি দুবার গিয়েছি, বরফে গিয়েছি, কিন্তু স্নো স্নো পাইনি।
ওটার জন্যই অ্যাকচুয়ালি যাওয়া, কোনোদিনও স্নোফল পাইনি।
স্নো পেয়েছি, স্নোফলটা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার দেখা যাক।
দারুণ মজা লাগছে। ইয়ে মানে ফাইনালি আমরা যাচ্ছি, তাও আবার তিনজন মিলে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন, হ্যাঁ, এই একজন, এই একজন, আর আমি একজন।
মানে দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে যে কখন আমরা পৌঁছাবো, কখন যাবো, এরকম একটা ব্যাপার।
ওয়াও, কতগুলো ইন্ডিগো দেখ, পরপর পরপর সবগুলো ইন্ডিগো।
চল এবার চল তাড়াতাড়ি।
আর দাঁড়া, কিরে, প্রথমবার যে এক্সাইটমেন্টটা ছিল এখন আছে?
তাও সেই উইংস এর ওপাশে। আমার এখনো এক্সাইটমেন্ট আছে, আমি জানি না কেন আমার প্রত্যেকবার নতুন নতুন এক্সাইটমেন্ট হয়।
ঠিকঠাক টাইম মতো চলে এসেছি, আর আমরা বসেও পড়েছি। আমাদের ফ্লাইট অলরেডি ছেড়ে দিয়েছে,
এখন কিন্তু অলরেডি রানিং রানিং
এখনো টেক অফ করেনি।
না,
আমরা বসে পড়েছি, আর কানে যে আমার প্রবলেমটা হয় এয়ার প্রেশারের জন্য, তার জন্য কিন্তু আমি হেডফোন নিয়ে নিয়েছি, ফুল লাউড স্পিকারে গান শুনতে শুনতে যাব।
এবার কিন্তু হওয়ার কথা না। একটা ব্লান্ডার করেছে, সেটা হলো ওনার গানই ডাউনলোড করেনি।
সমস্যা নাই, পুরোনো পুরোনো ব্লগ আছে না, নিজের ব্লগ নিজেই দেখতে দেখতে যাব, একটু সেফটি তো হবে। এখন আমাদের ফ্লাইট টেক অফ নেবে, আর এদিকে আমি দেখাচ্ছি স্পিড, মানে চোদ্দো পনেরো স্পিডে যাচ্ছে। এবার দেখা যাক যে কত স্পিডে টেক অফটা নেয়, সেটাও তোমাদের দেখাচ্ছি। এবার দেখো স্পিডটা, দেখো স্পিডটা দেখো শুধু, কি চলে এসছে।
থামছে না কেন প্লেনটা?
ফ্লাই করে গেল।
ফাইনালি ও ওখানে আটকে গেছে, তোর মিটার খারাপ হয়ে গেছে, তোর মিটার খারাপ হয়ে গেছে।
ও
ও সেই সেই আলাদা।
যেহেতু আমরা সারাদিন রাত জাগা, তাই খেয়ে সরি সারা রাত জেগে আমাদের খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে।
সারাদিন রাত মানে বল, সারা রাত জেগে লাগেজ গুছিয়েছিস।
আর আমরা এখন অর্ডার করে ফেলেছি চিকেন নুডলস। চিকেন রাইসটা চেয়েছিলাম কিন্তু সেটা অ্যাভেলেবেল নয়, যেহেতু এটা মর্নিং ফ্লাইট, তাই তাই চিকেন নুডলসটা অর্ডার করে ফেললাম।
মর্নিং ফ্লাইট, হ্যাঁ,
আর এটা বলেছিল যে পাঁচ মিনিট পর খুলতে, গরম জল দিয়ে দিয়েছে। এটা চারশো টাকা নিয়েছে। এর সাথে কিন্তু একটা কমপ্লিমেন্টারি কফি দিয়েছে, যেটা খুব ভালো
যেটা খেতে গিয়ে আমি অলরেডি একবার ছ্যাঁকা খেয়ে গেছি।
ভালো ভালো। এবার দেখা যাক এটা কেমন টেস্ট। আহ স্মেলটা ভালোই আসছে, খারাপ না।
খেয়ে বলতো কেমন খেতে, তাহলে আমি খাবো। ভালো ভালো না?
ওয়েস্ট
চারশো টাকা নিয়েছে।
Waste of money.
এই
আমরা কিন্তু পৌঁছে গেছি দিল্লিতে। এখন বাজে সাতটা তিরিশ, মানে মোটামুটি পুরো পাক্কা দু ঘন্টা লেগেছে। আর প্রচন্ড ফগ, প্রচন্ড ফগ।
ঘুম পাচ্ছে আমার এখন,
পিয়ুষ্মিতা লম্বা দিয়েছে ঘুম।
খুব ঘুম পাচ্ছে আমার এখন।
চ চ এবার চল। এ তাড়াতাড়ি বাস চলে গেল। যা ঠিক আছে, আমরা
দিল্লিতে নামতে পারিনি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, সেটা একটু বল।
মানে দিল্লিতে নামার সাথে সাথে বৃষ্টি স্টার্ট, ভাবো একবার। এবার আমাদের মনে হচ্ছে হেঁটে হেঁটে যেতে হবে, সব বাস চলে গেছে, শুধু আমরা দুজনেই পড়ে আছি। চলো, বাসে কিন্তু কেউ নেই, আমরা তিনজনই আছি, ঠিক আছে। আর নামার সাথে সাথে বৃষ্টি পড়ছিল দিল্লিতে। বৃষ্টি দেখো এখানে দেখো।
কাছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন নাকি মানালিতে হচ্ছে স্নোফল, যেটা কৃষ্ণিতা বললো। ও আবার এগুলো বেশ ভালো আপডেট রাখে। এদিক চলে এদিক চলে।
হ্যাঁ, আমি এত ভিডিও দেখেছি, আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন ছিল যে আজকে মানালিতে হেভি স্নোফল হবে।
যাই হোক, এবার দেখা যাক কি হয়। এখন আমাদের লাগেজ কালেক্ট করার পালা।
যখন আমি আমারটা নামাবো তখন উঠবি।
আর এই চলে এসেছে কিন্তু আমাদের লাগেজ, এই তো। আর একটা কথা বিস্মিতা,
পেয়েছি পেয়েছি, আমাদের এবার পর পর দুটোই আমাদের রয়েছে।
আচ্ছা
পরপর দুটো যখন আমাদের রয়েছে।
চলো চলো, গুড।
নে,
লাগেজ তো কালেকশন করা আমাদের হয়ে গেছে, আর এখন বাইরে ড্রাইভার দাঁড়িয়ে আছে। গাড়ি করে আমরা কিন্তু এখন সোজা চারশো কিলোমিটার যাব, মানে আট থেকে ন ঘন্টা লাগবে।
দীঘা আপ ডাউন হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, দীঘা আপ ডাউন বলতে পারো পুরো একদম। এবার দেখা যাক কত দূর কি করা যায়। ফাইনালি আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে, আর এই গাড়িতে কিন্তু আমরা থাকবো পাঁচ দিন। আর ভাইয়া হচ্ছে আমাদের থাকবে, আমাদের সাথে পাঁচ দিন থাকবে। হ্যালো ভাইয়া, আপনার নাম?
हाँ जी, बंसल।
बंसल। हाँ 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 ठीक है, पाँच दिन भैया हम लोग के साथ रहेंगे, घूमेंगे फिरेंगे, बहुत मजा आएगा।
তোর বাংলা ব্লগ ছিল।
Okay okay.
আচ্ছা হ্যাঁ, আমরা তো বাংলায় বলছিলাম, ভাইয়ার সাথে হিন্দিতে কথা বলতে বলতে তোমাদের সাথে বলে ফেলেছি।
আরে আস্তে আস্তে রিপন আসছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে চলো।
हिंदी नहीं, हिंदी बोल सकता हूँ, वो नहीं आपकी जो भाषा।
बांग्ला बांग्ला थोड़ा थोड़ा समझ सकते हो पर बोल नहीं सकते हो।
हाँ समझता हूँ मैं सारा कुछ। हाँ बोल नहीं।
हम भी हिंदी थोड़ा थोड़ा बोल सकते हैं, सब समझ में आता है।
हाँ जी, हाँ हाँ, ये यही बस। क्यों हमारे साथ ना सारे जाते हैं।
যাই হোক, গাড়িতে ওঠার পরে কিন্তু একটুখানি ঘুম পেয়ে গেছে, আর ঘুম থেকে উঠেই এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি একটা ধাবাতে। ধাবাটার নাম কি ছিল জানি?
শিবা ধাবা এরকমই কিছু একটা ছিল।
আচ্ছা যাই হোক, আপাতত চল খেয়ে নি, কি বলিস?
চ
আর এখানে আমাদের চলে এসেছে ব্রেকফাস্ট। এখানে রয়েছে পুরি সবজি, আর রয়েছে আলুর পরোটা, আর এটা হচ্ছে বাটার নান।
নে ধর, নিচে রাখ। ওই থালাটার উপর, থালা দিয়েছে থালার উপর রাখ, থালা দিয়েছে থালার উপর রাখ।
ভালোই খেতে, বাট আলুর পরোটা, তন্দুরি আলুর পরোটা চলে এসেছে বলে একটুখানি শক্ত।
নে।
যাই হোক, অ্যাডজাস্ট করে খেতে হবে, কি আর করা যাবে। কিন্তু খাবার দাবারের টেস্ট খারাপ না।
ऐसा ना हो रास्ते में बंद हो गए फिर है ना।
আমরা কিন্তু এখন রয়েছি হিমাচলে, আর এখান থেকে পাহাড় স্টার্ট হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
কি ঠান্ডা হাওয়া, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি এখনো।
হ্যাঁ,
দারুণ লাগছে, হালকা বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা হাওয়া।
সেই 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 মজা হচ্ছে। জাস্ট পাহাড়টা দেখো, পাহাড় স্টার্ট হয়ে গেছে বস, তাই না?
আমরা তো জোর ঘুম লাগিয়েছি।
মনে হচ্ছে কি এখন থেকে ঠান্ডার ফিলিংস।
মানে সাফারের মজাটা না নিতে পারছি না, জানো তো। আমরা যেহেতু গতকাল রাতে ঘুমাইনি, তাই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় পুরো ঘুমিয়ে পড়ছি, সেরকম মজা নিতে পারছি না। কালকের থেকে ফুল এনার্জি থাকবে আশা করি। আপাতত ভালোই লাগছে এখানে। ও ওই দেখো,
কিরে কি হলো দিদির আবার?
আরে সকালবেলা এত উল্টো পাল্টা খাবার খাওয়া হয়েছে না, মানে নতুন নতুন ডিশ ট্রাই করেছি আমরা, পুরি সবজি এইসব, আর ব্যাস পাহাড়ে এসে ঢেলে দিয়েছে পুরি সবজি। আর এখন আমরা করব লাঞ্চ, কারণ লাঞ্চ আমরা করিনি রাস্তায় কোথাও। সেই লাঞ্চ করতে করতে আমাদের চারটে বেজেই গেল। এই করব এই করব করতে করতে আর করা হয়নি। আর এত সুন্দর একটা দাদা মানে ক্যাফে বা তুমি এটা হোটেল বলতে পারো দাঁড় করিয়েছে, দারুণ। জাস্ট এখানে লোকেশনটাও দেখো, ও সেই নেক্সট লেভেল। ঠিক আছে, যাই হোক, উপরে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমরা নিচে গিয়েই খাবো। আর দেখো লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি প্লেন রাইস, ওদিকে পনির আর ওদিকে ডাল মাখানি। কেন বলতো, এখানে না পুরো টোটালি ভেজ।
ভেজ। রিপন তো ভেজিটেরিয়ান হয়ে যাবে বলছিল, ওর সমস্যা তো হবে না, কিন্তু আমার খুব সমস্যা হচ্ছে।
আর এখন কিন্তু আমরা সিমলার মল রোডে চলে এসেছি। প্রচন্ড ঠান্ডা কিন্তু এখানে, বেশ ভালোই লাগছে।
বাপরে বিশাল ঠান্ডা।
চলো বেশ মজা
ও
চলো চলো।
লাগছে। আমরা কিন্তু চলে এসেছি মল রোড।
তারা আবার হাই উঠছে রে, ঘুম পাচ্ছে।
আবার সেকেন্ড লিফট ধরতে হয়েছে, মানে প্রথমে একটা লিফট ধরেছি, তারপর সেকেন্ড আরেকটা লিফট।
দেখ আমি বক বক করছি।
আর এখন মল রোডে চলে এসেছি।
আর এখানে সমস্ত হিমাচলের সেই ড্রেসগুলো রয়েছে, সুন্দর সুন্দর সেই ওই কাজগুলো করা, ওইদিকে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। ভালো একটা শপে দাঁড়িয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
ঠিক আছে।
শহরটা দেখতে খুব সুন্দর।
পাহাড় দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা তার দ্বিগুণ। এটা আমি কিন্তু আগেও তোমাদের বলেছি, তারই একটা জলজ্যান্ত প্রমাণ হলো সিমলা সিটি। এখান থেকে রাতের বেলা জাস্ট দেখো একবার, মানে কি বলবো, অমায়িক, না দাঁড়িয়ে থাকতে পারলাম না।
ভালো লাগছে, মানে ঠান্ডা লাগছে, ঠান্ডায় আমরা কাঁপছি, তাও এই ভিউটা ভিউটা আমাদের নিতে হবে।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ও ব্যাপক ব্যাপক। আর আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের হোটেলে। এটা হোটেল না,
দারুণ সুন্দর, দারুণ সুন্দর রুমটা। অ্যাকচুয়ালি রুম রুম হচ্ছে এই পাশে।
এটা হচ্ছে
চলো এবার রুমে এন্ট্রি করা যাক। সব থেকে ভালো আমার যেটা লেগেছে, এর সাথে অ্যাটাচ কিচেন রয়েছে। দেখো
এ আমরা প্রচুর লোক আছি, এদিকে চলে আয়।
দেখো এখানে কিন্তু অ্যাটাচ কিচেন রয়েছে। এখানে কি আদৌ লাইটের সুইচ কে জানে, আমি তো বুঝতে পারছি না।
আরে থাকবো একদিন, কিচেন দিয়ে কি করবে?
আমি পারলে রান্না করে খেতে।
আরে কাল তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আসো।
ওয়াও, এবার দেখ কি ভালো লাগছে রে।
এই হলো আমাদের রুম। ওয়াও, টিভিও আছে,
রুমটাও খুব সুন্দর, দারুণ সুন্দর রুমটা।
দারুন দারুন। আর এখানে বাথরুমটা খুব সুন্দর। চলো, আমাদের সিমলাতে এটা হয়েছে একদিনের স্টে, মানে আজকের থেকে কালকে সকালবেলা বেরিয়ে যাবো, কালকে যাবো মানালি। আজকের আমরা সিমলাতে মোটামুটি সাইট সিন সেরকম নেই নেই কারণ হচ্ছে খুব টায়ার্ড ছিলাম, আর শুধু মল রোডটাই গিয়েছি, সেরকম কোথাও ঘুরিনি। কালকে থেকে হবে আমাদের অ্যাক্টিভিটি, আর দারুণ মজা হবে আশা করি। আর কালকের আমরা বরফ পাবো, যেটা আমাদের দাদা বললো, ড্রাইভার দাদা। এবার দেখা যাক কতদূর কি হয়। আর কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমার সাথে একটা এক্সাইটিং নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all.